ব্যাটারি চালিত অটো রিক্সা হাইওয়েতে প্রতিনিয়ত এদের অত্যাচার বেড়েই চলেছে। এরা বড় গাড়ির সাথে পাল্লা দিয়ে চলার চেষ্টা করে। আপনি যখন হরেন দেবেন সাইড নেওয়ার জন্য, দেখবেন ওরা আরো স্পিড বাড়িয়ে দেবে এবং ডান দিকে আরো চেপে আসবে। এর কারণে হাইওয়েতে বড় গাড়ি চালানোতে যে বিঘ্ন ঘটে এবং এই দুর্ঘটনাগুলো অহরহ ঘটতেছে। এবং এদেরকে কিছু বলাও যায় না। এদেরকে আপনি কিছু বলতে গেলে আপনাকে অনেক কিছু শিখিয়ে দেবে। আর এরা না জানে ট্রাফিক নিয়ম, না জেনে রাস্তার গতি এবং ওদের গাড়ির যে ক্ষমতা, তার চেয়ে স্পিড বেশি। এবং দেখা যায় ব্রেক করতে গেলে অনেক সময় উল্টে পড়ে যায় বা এক এক গাড়ির সাথে লাগিয়ে দেয়। এজন্য এদেরকে একটু সতর্ক করা উচিত। আর দেখেন রাস্তায় তারা কিভাবে রাস্তা দখল করে। দেখেন হাইওয়ের উপরে এরকমের রাস্তা দখল করে তারা যাত্রী নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো এইগুলো আমাদের একটু দৃষ্টি দেওয়া উচিত বা সতর্ক থাকা উচিত। দেখেন ওরা বড় গাড়ির কোনোভাবেই সাইড দেবে না এবং বড় গাড়ি হরেন দিলে আরো ডান দিকে চাপিয়ে দেবে এবং স্পিড বাড়িয়ে দেবে। আর তাদেরকে আপনি কিছু বলতে গেলে আপনি নিজেই অপমানিত হবেন। তারা এমনভাবে কথাগুলো বলবে যাতে আপনি নিজেই লজ্জা লাগে যে তাদের সাথে কথা বলা বা না বলা। এরা কোনো নিয়ম নীতি তোয়াক্কা করবে না, ইচ্ছে মতো যেখানে সেখানে গাড়ি ঘুরিয়ে দেবে, ইচ্ছে মতো মেইন রাস্তাতে উঠে যাবে, হঠাৎ করে ডাইনে বাঁয়ে না দেখে মেইন রাস্তার দিকে উঠে যাবে। এটাই হলো ওদের কাজ। এই জন্য এরা, এই দেখেন পুরো রাস্তা দখল করে তারা চালাবে, হরেন দিবেন কোনো কাজ হবে না। আর এর কারণে এই দেখেন মেইন রাস্তা উঠে গেছে, ডাইনে বাঁয়ে কোনো তাকানোর তাদের কোনো প্রয়োজন নেই। এখন এই অবস্থায় একটা গাড়ি উল্টো দিকে আসতেছে, বড় গাড়ি বা কোনো গাড়ি আসছে কিনা তা দেখার কোনো প্রয়োজন নেই তাদের। এ কারণে প্রতিনিয়ত দুর্ঘটনাগুলো ঘটে। আর জ্যামের ভিতরে তো তাদের কথাই নেই, তারা একটা সেকেন্ড ধৈর্য ধরবে না। উল্টো দিক থেকে যদি জ্যাম লাগে উল্টো দিক থেকে সে রাস্তা পুরো বন্ধ করে দেবে এবং আপনার ডাইনে কি গাড়ি আছে বা সামনে কি আছে পিছনে কি আছে তো দেখবেই না। মন্য দেখেন সামনে একটা গাড়ি দেখেন, ও হরেন দেবেন আপনি, ও কোনোভাবে আপনাকে সাইড দেবেন না। এই দেখেন উল্টা দিক থেকে এসে রাস্তা বন্ধ করে দিয়েছে অনেক গাড়ি। তো এই দেখেন হরেন দিলে আপনি আরো ওরা মনে হয় যে বিরক্ত হয়ে যায়, সাইড দেবেন আপনাকে ওদের ইচ্ছা মতো। এগুলো নিয়ন্ত্রণ করা উচিত, তাদের সতর্ক করা উচিত যে মেইন রাস্তাতে না ওঠে, তাতে করে দুর্ঘটনাগুলো অনেকটা কমে আসবে।